তল্লাশিতে ‘না’, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের মারে মালদহে জখম ৬ শিক্ষক, রিপোর্ট তলব সংসদের। মালদহের চামাগ্রাম হাই স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন কান্দিটোলা হাই মাদ্রাসা, চর সুজাপুর হাই স্কুল এবং পারলালপুর হাই স্কুলের পরীক্ষার্থীরা। বুধবার ছিল দ্বিতীয় পত্রের পরীক্ষা। ইংরেজি পরীক্ষা শুরুর আগে কয়েকজন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর মারে জখম হলেন ৬ শিক্ষক তথা পরীক্ষক। বুধবার সকালে ঘটনাটি ঘটেছে মালদহের বৈষ্ণবনগর থানার চামাগ্রাম হাই স্কুলে। ঘটনায় শোরগোল শুরু হয়েছে। ইতিমধ্যে রিপোর্ট তলব করেছেন উচ্চ মাধ্যমিক সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। স্কুল সূত্রের খবর, পরীক্ষার আগে পরীক্ষার্থীদের তল্লাশি করার সময় বিস্ময়কর কাণ্ড ঘটে। অভিযোগ, কয়েকজন পরীক্ষার্থী তল্লাশিতে বাধা দেন। শুরু হয় শিক্ষকদের সঙ্গে বাকযুদ্ধ। তারপরেই শিক্ষকদের মারধর করেন ইংরেজি পরীক্ষা দিতে যাওয়া কয়েকজন পরীক্ষার্থী। মারধরে ৬ শিক্ষক জখম হয়েছেন বলে দাবি। তাদের প্রাথমিক চিকিৎসা করাতে হয়েছে। এমনকি পরিস্থিতি এমন জায়গায় পৌঁছে যায় যে স্কুলে বৈষ্ণবনগর থানার পুলিশ বাহিনী যায়। তারপর পরিস্থিতি স্বাভাবিক হয়। মালদহের চামাগ্রাম হাই স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন কান্দিটোলা হাই মাদ্রাসা, চর সুজাপুর হাই স্কুল এবং পারলালপুর হাই স্কুলের পরীক্ষার্থীরা। বুধবার ছিল দ্বিতীয় পত্রের পরীক্ষা, কিন্তু পরীক্ষা শুরুর আগে স্কুলের মূল গেটের সামনে শুরু হয় গন্ডগোল। সংসদের নির্দেশ মতো মেটাল ডিটেক্টর দিয়ে তল্লাশি করছিলেন কয়েকজন শিক্ষক। সেই সময় পরীক্ষার্থীদের মধ্যে কয়েকজন জানান তল্লাশি চালানো যাবে না। এরপর বিনা প্ররোচনায় তারা শিক্ষকদের ওপরে হামলা চালান বলে অভিযোগ। শুরু হয় গন্ডগোল। ওই ঘটনার কথা কানে গিয়েছে সংসদের সভাপতি চিরঞ্জীবের। তিনি বলেন, ঘটনাটি আমি শুনেছি, ৪ থেকে ৬ জন শিক্ষক আহত হয়েছেন বলে খবর পেয়েছি। আমি রিপোর্ট চেয়ে পাঠিয়েছি। প্রাথমিক রিপোর্টের ওপরের ভিত্তিতে ব্যবস্থা গ্রহণ করা হবে। ভবিষ্যতে যাতে এই রকমের ঘটনা না ঘটে সেদিকে নজর রেখে আমরা পদক্ষেপ করব।